অরিজিনাল জাপানি শিটের, দেখেন আয়নার মতো চকচক করতেছে। জাপানি শিটের ডাবল পার্ট, এটা ভিতরে বাহিরে জাপানি শিট, মাঝখানে এমন মোটা ককশিট দেওয়া। এই মেশিনগুলোতে কারেন্ট বিল একদম কম আসবে, সারাদিন কারেন্ট না থাকলে সমস্যা নাই। এটা হচ্ছে ষোলোশো ষোলোশো ডিমের একটা সেটার, কোয়েল বসবে আটচল্লিশশো। এই পাশে আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে আপনার হ্যাচার, বারোশো ডিমের হ্যাচার, কোয়েল ঢুকবে ছত্রিশশো, ডয়ার সিস্টেম। এই দুইটা মেশিন আজকে আমার সিলেটে এক ভাইয়ের কাছে, একজনের কাছেই দুটো মেশিন আপনার ডেলিভারি হবে। আমরা কন্ট্রোলার গ্যারান্টি এক বছর দিয়ে দেই, শিটের গ্যারান্টি লাইফ টাইম। আপনারা যদি পানি না ফালান, এই শীটটা সবসময় এরকম চকচক করবে। এই মেশিনগুলোতে কারেন্ট বিল একদম কম আসবে। আমরা যথেষ্ট জায়গা দিয়ে দেই, তেমনি আসেন দেখেন যথেষ্ট জায়গা দেওয়া, ডাবল ফ্যান খাওয়ানো, ওভার হিটের ডাবল ফ্যান খাওয়ানো। আমাদের নিজস্ব কারখানাতে উৎপাদিত এই মেশিনগুলো আমরা এই বাংলাদেশে সব থেকে কম দামে মেশিন দেই, যেহেতু নিজস্ব কারখানায় একদম হোলসেলে সবগুলো মাল আমরা সংগ্রহ করি। যাদের এরকম হাই কোয়ালিটির জাপানি শিটের মেশিন প্রয়োজন, এক বছরের কন্ট্রোলার গ্যারান্টি সহকারে, তারা আমাদের website Shakil farming dot com, Shakil Agromart dot com এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।